أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من كان يريد حرث الآخرة نزد له في حرثه، ومن كان يريد حرث الدنيا نؤته منها وما له في الآخرة من نصيب. صدقت يا الله. وعن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم: ما الدنيا في الآخرة إلا مثلها ما يجعل أحدكم إصبعه هذه وشعر يحيي بالشبابة في اليوم فانظر بما ترجع. رواه مسلم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت সঙ্গে আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আম্মা বাদ। পবিত্র মাহে রবিউস সানির প্রথম খুতবা নসিহত। উপস্থিত বয়োজ্যেষ্ঠ শ্রদ্ধেয় মুরব্বিয়ানে কেরাম, সমবয়স্ক আমার ইসলাম প্রিয় তাওহীদ জনতা, দিনদার ইমানদার ভাইরা, গৃহে কর্মে অবস্থানরত সম্মানিত সরল সাধবী পর্দানিশিনী মা ও বোনেরা, ও আমার স্নেহভাজন কচি ও কাছারা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের আজিমুশ শান দরবারে সেই মহান আল্লাহ তাআলার দেওয়া জবানখানা দিয়ে সমস্বরে কালিমাতুশ শুকর আদায় করি। যে যেখানে আছেন সেখান থেকে বলুন আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ সালাম রহমত কল্যাণ শান্তি ও মহিমা বর্ষিত হোক সর্বকালের সর্বযুগের মহান নেতা, মানবতার মুক্তির দিশারি, আখিরে জামানার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ষিত। আজকের আলোচ্য বিষয়, আজকের আপডেট শিরোনাম দুনিয়ার জীবন ও আখিরাতের জীবন সম্পর্কে আজকের পটভূমি, আজকের আলোচনার বিষয়বস্তু। মহাগ্রন্থ কোরআনে কারিম সূরাতুস সূরা বিশ নম্বর আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। বিশ্ব নবীর জীবন আদর্শ থেকে মুসলিম শরীফ থেকে এক- একখানা হাদিস তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক এনায়েত করেন তাহলে আ- আয়াতে কারিমার আলোকে এবং এই হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপন করব ইনশাআল্লাহ তাআলা। আজকে দেহটা আমার খুব অনুকূলে নয়, তবু আল্লাহর নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, আল্লাহর সাহায্য কামনা করে বসলাম।
ইনশাআল্লাহ তাআলা আমার সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কথা বলতেই বলতেই ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাকে সুস্থই করতে পারেন ইনশাআল্লাহ তাআলা। দুনিয়ার জীবন আখিরাতের জীবন দুইটা অধ্যায়। দুনিয়ার জীবনটা কেমন এবং আখিরাতের জিন্দেগি জীবনটা কেমন হবে। দুনিয়ার দৃষ্টান্ত উদাহরণ হচ্ছে সময় এক মিনিট সময় দীর্ঘায়িত, আর আখিরাতের জীবনের সময় হচ্ছে মনে করেন এক বৎসর সমান দৃষ্টান্ত। দুনিয়ার জীবনের হায়াত, জৈবন জীবন, দুনিয়ার বাহাদুরি অল্পক্ষণ। দুনিয়াটা আখেরাতের তুলনায় যদি কেউ অনামিকা আঙুল সাগরের ভিতরে ডুবায়, এক ফোঁটা পানি আসবে, জমিনের উপরে ফেলবে, যতটুক জায়গা ভিজে যায় অতটুক দুনিয়া সাগরের তুলনায়। দুনিয়া আখেরাতের দৃষ্টান্ত ইনস্থান এমন। দুনিয়ার জিন্দেগি কেমন হবে আর দুনিয়ার জন্য মানুষ কি করে, দুনিয়ার মানুষের চরিত্র কেমন হবে, এই সম্পর্কে মহা আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন, মনের কান দিয়ে দুনিয়ার নারী এবং পুরুষ, আওয়াল, বৃদ্ধ, যুবক, মনের কান দিয়ে শুনে নাও আমার আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলো। দুনিয়ার সমস্ত গ্রন্থের কথাগুলো মিথ্যা প্রতিপূর্ণ হয়ে যাবে, কিন্তু আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন যে কথা বলেছেন এ কথা কোনোদিন উনিশ থেকে বিশ হবে না, একটি কথাও কোনোদিন রদ বদল হবে না। সূরাতুশ শূরা বিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসিহি।
যে ব্যক্তি আখেরাতের ফসল কামনা করবে, আখেরাতের জীবন যে কামনা করবে, আখেরাত যে চায়, আখেরাতের জন্য চেষ্টা করে, জীবনটাকে আখেরাতের জন্য এই দুনিয়ায় স্বল্প সময়ের জন্য ব্যয় করে, আমি তার আখেরাতের ফসল বৃদ্ধি করে দেই এবং তাদেরকে দুনিয়া ও সেই সঙ্গে দিয়ে দেই। এবং যে ব্যক্তি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে ব্যক্তি আখেরাত কামনা করবে।